আমি তো তোমাদের সাথে প্রতিদিন কোনো না কোনো কেয়ার, স্কিন কেয়ারের বিষয়ের উপর নিয়ে আসি, তো সেরকমই আজ নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আর ভিডিওটি একদম সিম্পল। যেমন আমি তোমাদের সবসময় বলি যে আমি সবসময় ঘরোয়া জিনিস ব্যবহার করি, প্রাকৃতিক, ন্যাচারাল। আমি যেহেতু সবসময় প্রাকৃতিক জিনিসগুলি ব্যবহার করার চেষ্টা করি, একদম নর্মাল ন্যাচারাল যে জিনিসগুলো একদম আমার ঘরে পাওয়া যায়। আমি সবসময় এমন জিনিস পছন্দ করি যে আমি যেটা সহজে পাবো এবং যে জিনিসটা আমার স্কিনের জন্য অনেক ভালো, আমি সবসময় চেষ্টা করি সেই জিনিসগুলি ব্যবহার করতে। তো ঘরের জিনিসগুলি যা হয় যে আমাদের স্কিনে কিন্তু আমরা জানি যেটা ব্যবহার করছি ন্যাচারাল যে কোনো জিনিসের উপর আমাদের কিন্তু সবসময় ফেথ থাকে বেশি, আস্থা থাকে বেশি। তো তেমনই আমি সবসময় চেষ্টা করি যে ন্যাচারাল জিনিসটা আমরা বাইরে থেকে যখন আনি তখন কিন্তু আমাদের বলে দেওয়া হয় যে এই জিনিসের মধ্যে এই উপাদান আছে এবং এটা ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যে এটা ভিটামিন সি ক্রিম, এটার মধ্যে কিউকাম্বার শসার নির্যাস আছে, তারপরে ধরো চুলের তেল, যে এটার মধ্যে এটা অনিয়ন অয়েল, কিন্তু এটা কিভাবে তৈরি করা হয়েছে আমরা যখন বাইরে থেকে কিনে আনি বলা হয় যে এটা শসার নির্যাস দিয়ে তৈরি, কিন্তু আমরা কি জানি যে এটার মধ্যে কতটুকু শসা দেয়া আছে? আমরা কিন্তু এটা জানি না যে শসা আসলেই ওটার মধ্যে আছে কিনা। তো আমরা যে জিনিসটা জানি যে এই জিনিসটা দিয়ে এটা বানিয়েছে, তো ওটা আমি বাসাতেই ব্যবহার করতে পারি। স্কিন কেয়ারের জন্য নিজের জন্য একটু সময় বের করা এমন কোনো বিষয় না। আমরা বাইরে থেকে কিনে আনি, মনে হয় যেন একদম সহজলভ্য, চাইলেই কিনে নেওয়া যায়, তাহলে বাইরে বাসায় এত কষ্ট কেন করবো, বাইরে থেকেই নিয়ে যাই। কিন্তু আমার ব্যাপারটা হলো ডিফারেন্ট। আমি চেষ্টা করি সবসময় যে আমার জিনিসটা যাতে একদম রিয়েল থাকে, ভালো থাকে। আমি যে জিনিসটা ব্যবহার করব যাতে একদম রিয়েল ব্যবহার করতে পারি, যেটাকে বলা হয় যে এটা একদম প্রাকৃতিক। তো আমি প্রাকৃতিক জিনিসটা তো আমার ঘরেই ব্যবহার করতে পারি, কম বেশি সবার ঘরেই থাকে। যেমন শসা, আজকে আমি তোমাদের জন্য একটি শসার প্যাক করে দেখাবো। তো শসার প্যাকটা কিন্তু একদম ইজি। আর এই শসাটা কিন্তু আমরা সবাই কম বেশি খাই, সবার বাড়িতেই থাকে এবং শীতের সময় তো থাকেই আর গরমের সময়ও থাকে। দেখা যায় যে এই শসাটা বারো মাস থাকার কারণে আমরা চাইলেই এই শসার প্যাক দিয়ে আমাদের স্কিনটাকে কেয়ার করে নিতে পারি। তো আজকে শসার একটি প্যাক দেখাবো। আর শসাতে আমরা সবাই জানি যে শসাতে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট পানি থাকে। তো আমাদের স্কিন কি চায়? আমাদের স্কিন যখন ডিহাইড্রেট হয়ে যায়, স্কিনটা যখন ডিহাইড্রেট হয়ে যায় তখনই কিন্তু আমাদের স্কিনের প্রবলেম হয়ে দেখা দেয়, স্কিনটা অনেক বেশি ডাল হয়ে যায়, স্কিনের যে প্রাণবন্ত ভাব থাকে, যেমন ছোট বাচ্চাদের স্কিনে যেরকম থাকে আমাদের স্কিনে কিন্তু সেরকম থাকে না। তো আমরা আমাদের স্কিনটাকে সবসময় চেষ্টা করব যে অবশ্যই যেন স্কিনটাকে হাইড্রেট রাখা যায়। তো স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য আমরা অবশ্যই পানি জাতীয় খাবার তো খাবোই, বেশি বেশি পানি খাবো, পানি জাতীয় ফল যেগুলি খাবো। তো আমরা জানি শশাতে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু পানি থাকে, এটার মধ্যে আছে ভিটামিন সি, তার সাথে আছে হলো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো এবং অনেক উপকারী। আমরা শশাটা একদম অল্প দামে পাই, যে কারণে এটাতে আমরা একটা গুরুত্ব দিই না, যে হয়তো বা বাসায় নিয়ে এলো খেলাম, হয়তো বা নষ্ট হয়ে যায় তারপর ফেলে দিলাম। কিন্তু শশার অনেক গুণ, শশাটা আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। আমরা যেমন খাবার ব্যবহার করি সালাদ হিসেবে বা রান্নার তরকারি হিসেবে, সালাদের তরকারিও খাওয়া যায় শশার। আর তার সাথে আমরা কিন্তু স্কিনও ব্যবহার করতে পারি। নর্মালি তোমরা দেখবে এটা বহুল চর্চিত, ছোটোবেলা থেকে দেখে আসছি, যখনই মুখে কোনো face pack লাগায় বা তোমরা কোনো মডেলের ছবি দেখো যে একজন মডেল তার face pack লাগানো হয়েছে, তার দেখবে যে চোখের চোখের মধ্যখানে গোল শসা লাগানো আছে। ইভেন তোমরা যে কোনো মুভিতেও দেখবে যে face pack লাগানো আছে, চোখের চোখের এই জায়গাটা কিন্তু শসা লাগানো থাকে। তো কেন? কারণ শসাটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটার মধ্যে ভিটামিন সি আছে, তার সাথে আছে নাইনটি ফাইভ পার্সেন্ট পানি। তো আমাদের এই যে চোখের এই জায়গাটা এক মানে খুব দ্রুত রিঙ্কল পড়ে যায়। কেন রিঙ্কল পড়ে? কারণ এই জায়গাটা অনেক বেশি, অনেক তাড়াতাড়ি ড্রাই ড্রাই হয়ে যায়, আর এত ড্রাই হওয়ার কারণে শুকিয়ে যায়। তো আমাদের এই কারণে যখনই উপটান লাগানো হয়, যেহেতু স্কিনটা তখন ড্রাই হতে থাকে, স্কিনটা যেহেতু তখন ড্রাই হতে থাকে এবং স্কিনটা টান দেয়, তখন এই কারণে এই জায়গাটার মধ্যে শসা লাগানো হয়। কারণ শসা দিয়ে রাখার কারণে দেখা যায় তোমার এই জায়গার স্কিনটা কিন্তু আর ড্রাই হতে দেয় না বা ড্রাই করতে দেয় না। তো শসাটা যেহেতু এত উপকারী, তাহলে এটা ডাইরেক্ট আমরা স্কিনে লাগাতে পারি। তো আজকে শসার একটা প্যাক তোমাদের বানিয়ে দেখাবো। শসা, তার সাথে আছে মধু, তার সাথে আছে হলো গোলাপ জল। গোলাপ জল কম বেশি আমাদের সবার বাসায় থাকে। আর গোলাপ জল অ্যাজ এ টোনার মারাত্মক একটা ম্যাজিক হিসেবে কাজ করে। টোনার হিসেবে তোমরা যে কোনো কিছু ব্যবহার করবে, বাইরে যাবে, তার আগে টোনার হিসেবে যদি গোলাপ জলটা ব্যবহার করে নাও, মেকআপ করার আগে বা বাইরে যাওয়ার সানস্ক্রিন, বাইরে যাবে সানস্ক্রিন তো ব্যবহার করবে, সানস্ক্রিন ব্যবহার করার আগে গোলাপ জলটা যদি ব্যবহার করে নাও, দেখবে যে মারাত্মক এটা তোমার জন্য কাজ করেছে টোনার। তো টোনারটা কী করে আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখে, স্কিনটাকে ভালো রাখে। তো আমরা ভালো কোনো কোম্পানির গোলাপ জল নিব, যে গোলাপ জলটা মোটামুটি ভালো। তো তো চলো আজকে আমি কিভাবে বানাই সেটা দেখে নিই।
আমার কাছে তিনটে ইনগ্রিডিয়েন্টস আছে, শসা, তার সাথে আছে হলো গোলাপ জল। গোলাপ জলটা তোমরা কিন্তু যে কোনো কোম্পানি নিতে পারো। আমি এটা নিয়েছি, এটা আমার কাছে অ্যাভেলেবেল দোকান থেকে পেয়েছি, তো এটা নিয়েছি। আর গোলাপ জল যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়। বাড়ির মোড়ে যে টং দোকানগুলি থাকে সেখান থেকেও কিন্তু এই গোলাপ জল নিতে পারো। আর গোলাপ জল দারুণ একটা টোনার। তো অবশ্যই যখন নিবে তোমরা এই যে এক্সপায়ার ডেটটা দেখে নিবে, কারণ এটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। আমরা আমাদের স্কিনে যা লাগাচ্ছি তার ডেট ঠিকমতো আছে কি না সেটা কিন্তু না জেনে অনেক সময় আমরা ব্যবহার করে ফেলি। এটা কখনোই করা যাবে না, এটা কখনোই করা যাবে না। অবশ্যই যখন আমরা যে কোনো জিনিস আমাদের স্কিনের জন্য বা খাবারের জন্য আমরা যাই কিনি, অবশ্যই ডেটটা দেখে নেব। অনেক সময় তাড়াহুড়া থাকে, গাড়ি থেকে বা রিক্সা থেকে বসে বললাম এই এটা দাও, দিল, নিয়ে এলাম, কিন্তু ডেটটা কখনো দেখার প্রয়োজন মনে করি না। অনেক সময় এরকম হয় যে তাড়াহুড়া কিনে নিয়ে আসার কারণে ডেটটা আমরা দেখতে পাই না, কিন্তু এটা আসলে খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এক্সপায়ার ডেটটা ঠিকঠাক মতো আছে কি না এবং এটার মেয়াদ আর কতদিন থাকবে অথবা এটার উৎপাদন কবে হয়েছে। আমি যেটা করি যে উৎপাদনটা অবশ্যই লক্ষ্য করি। আর এটা লক্ষ্য করার একটা কারণ হলো আমি হয়তোবা অনেক আগে উৎপাদন হয়েছে এই জিনিসটা, যে কোনো জিনিস যে হয়তোবা এক বছর দেড় বছর আগে উৎপাদন হয়েছে, আমি সাধারণত সেই জিনিসটা অ্যাভয়েড করি, আমি নিই না। এটা আমার পার্সোনাল চয়েস, কারণ আমার কাছে মনে হয় যে এটা আসলে হয়তোবা আরও এক বছরের মেয়াদ আছে, কিন্তু এত আগে উৎপাদন হওয়ার কারণে আমার কিন্তু আর সেই জিনিসটা নেওয়া হয়ে ওঠে না। এই জন্য আমি মেয়াদ আছে এবং উৎপাদন দুইটাই কিন্তু দেখে তারপরে নেই। তো আর সাথে এই যে মধু, তো এই ডাবরের গোলাপ জল তার সাথে ডাবরের মধু, ব্যাপারটা কাকতালীয়ভাবে হয়ে গিয়েছে। তোমরা যে কোনো কোম্পানির মধুই নিতে পারো। আর আমি এরকম বড় কৌটা নিয়ে আসি, যেহেতু আমার বাসায় এটার মধুটার অনেক বেশি ব্যবহার হয়। আর আমার কাছে বেশ ভালো লাগে সকালবেলা একটু লেবুর সাথে মধু, অন্যরকম একটা ফিল পাই আমি সকালবেলা মধু পানি, লেবু পানি। তো আমি সকালবেলা প্রায় সময় খেয়ে থাকি, হয়তো বা একদিন বা দুদিন পর পর আমার কাছে যদি আমি সুযোগ পাই চেষ্টা করি যে প্রতিদিনই খাওয়ার। তো মধুটা, তো সব কিছুই কিন্তু অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখে নেবে। তোমরা যাই নাও কিন্তু এক্সপায়ার ডেটটা দেখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখো এখানে কিন্তু এক্সপায়ার ডেটটা লেখা আছে যে মেয়াদ উত্তীর্ণ তারিখ ষোলো সাত দুই হাজার ছাব্বিশ।
এবং উৎপাদনের তারিখ পনেরো এক পঁচিশ। যেমনটা বলেছি যে খুব বেশি আগে উৎপাদন করা জিনিস আমরা কখনোই নিব না, ঠিক আছে? খুব বেশি আগে উৎপাদন করা জিনিস আমরা কখনোই নিব না। আমরা চেষ্টা করব যে রিসেন্ট যে জিনিসটা এসেছে সেই জিনিসটা ব্যবহার করতে। এটা আমার পার্সোনাল একটা বিষয়, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর শসা, শসাটা কচি দেখে নিবে। শসা যত বেশি সবুজ হয় ততটাই ভালো হয়। তো আমি শসাটা গ্রেট করে নিব শসার রসের জন্য। তো গ্রেট করার জন্য আমি এখানে এই যে ছোট একটা, এটাকে কি বলে, আমরা আলু ভাজি করি আর কি, সেরকম একটা কিছু। তো এটা দিয়ে এখন আমি গ্রেট করে নিব শসাটা। আর শসা দেখা যায় যে এটাকে ছিলে নিলেও ভালো, আবার ছিলে না নিলেও যে ব্যবহার করা যাবে না তা না। তবে আমি এটা এইভাবেই এখন বর্তমানে নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে নিয়ে নিও। আমি শসাটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে না, এটাকে কি বলে, এই আলু ভাজির এটাকে। তো আমি এই যে শসাটাকে এখানে নিয়ে নিলাম। আর আরেকটা ব্যাপার হলো যে তোমরা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারো, অথবা ব্লেন্ডার মেশিনও ব্লেন্ড করে নিতে পারো। আমার কাছে এভাবে অনেক সুবিধা মনে হয়, তা আমি এভাবেই নিয়ে নিলাম শসাটা। আমার কাছে এভাবে ফ্রেশ শসাটা ব্যবহার করতে কিন্তু বেশ ভালো লাগে, ঠিক আছে? এটার মধ্যে নিয়ে নিব একটু গোলাপ জল আর তার সাথে মধু। তো শসাটা মোটামুটি হয়ে গেল। আর আমি এখন নিয়ে নিব একটু গোলাপ জল।
আমি আমার যে আলু ভাজির কাটারটা থাকে সেই কাটারটা দিয়ে আমি শসাটা কুচি করে নিলাম। এই শসাটা অলরেডি কুচি করে রাখার কারণে এমনিতেই কিন্তু অনেক রস বের হয়ে গিয়েছে। হ্যাঁ, শসার যে জুসটা অনেকখানি জুস বের হয়ে গেছে। এই শসাটা যদি কিছুক্ষণ এরকম তোমাদের পাটায় শিলনোড়ায় একদম পেশার প্রয়োজন নাই বা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করার প্রয়োজন নাই, শসাটাকে যদি কিছুক্ষণ হয়তো বা পাঁচ মিনিট বা দশ মিনিট রেখে দাও, তাহলে দেখবে যে এই যে শশার কিন্তু অলরেডি এটা জুস, এই যে শশার জুসটা বের হয়ে গেছে। হুম, যেহেতু শশাতে আমি বললাম যে নাইনটি ফাইভ পার্সেন্ট পানি থাকে, শশাতে যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট পানি থাকে, তাহলে এই যে দেখো তার প্রুফ হলো এটা। কারণ শশাটাকে আমি জাস্ট কাটার দিয়ে কাট করে নিয়েছি, আর এই যে দেখো এটা এই পরিমাণ পানিটা বের হয়ে গিয়েছে। তো আমরা এই পানিটাকে ব্যবহার করব আর এই শসা কুচিটাকে ফেলে দিব। শসা কুচিটাকে রেখেও দিতে পারো, যে চোখের একটু চোখ বন্ধ করে তারপরে দিয়ে শুয়ে থাকলে। তবে এই মুহূর্তে আমার শসার কুচিটা প্রয়োজন নাই, আমি শুধু শসার যে জুসটা আছে সেটা ব্যবহার করব। তো এই হলো আমার শসার জুস। এই যে দেখো একদম এরকম দেখছো। তো এটাকে তোমরা যদি আলু ভাজির যে কাটার আছে সেটার মধ্যে যদি তোমরা চপ করে রেখে দাও, তাহলে দেখবে এই জুসটা এমনিতেই বের হয়ে গিয়েছে, এটার জন্য তোমাকে কোনো কষ্ট করতে হবে না। তো আমি এটার সাথে নিয়ে নিব হলো মধু। হুম, তো কতটুকু নিব? এক চামচ পরিমাণ, এর চেয়ে বেশি প্রয়োজন নাই। মধুটা নিব এক চামচ পরিমাণ। মধুটা নিয়ে নিলাম। এটা তোমরা তোমাদের স্কিনে, ফেসের স্কিনে, গলায়, হাতে, পুরো বডিতে লাগাতে পারো। তো এটা লাগালে কি হবে, স্কিনটা ঝকঝকে তকতকে হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি শশার গুণাগুণ সম্পর্কে। শশা কিন্তু আমাদের স্কিনটাকে পরিষ্কার করে এবং পরিষ্কার করার সাথে সাথে আমাদের স্কিনের গ্লো অনেক অংশে বাড়িয়ে দেয়। তো এই যে আমি মধু দিয়ে দিলাম। এখন আমি দিব হলো গোলাপ জলটা। গোলাপ জল টোনার, টোনার হিসাবে অনেক ভালো। আমি মোটামুটি আজকাল সব কিছুর মধ্যেই গোলাপ জলটা ব্যবহার করছি। বলতে পারো যে আমি কিন্তু গোলাপ জলের প্রেমে পড়ে গেছি। তো এটাও নিব এক চামচ পরিমাণ, এর চেয়ে বেশি না, এক চামচ পরিমাণ হলেই আমার কিন্তু হয়ে গেল। গোলাপ গোলাপ জলের মারাত্মক একটা ঘ্রাণ আছে। তো আমরা এই যে এইভাবে ভালো করে মুখটাকে মুখের মধ্যে দিয়ে নিব। আর এটাকে কিন্তু গলায়, হাতে সব জায়গায় যেহেতু দিতে পারো, তাহলে তোমরা অবশ্যই চেষ্টা করবে যেন গোসলের আগে করা যায়, তাহলে দেখা যাবে তোমাদের স্কিনটা অন্যান্য জায়গায় যে কালো, যেমন হাতের কোনোই বা গলার এই যে ঘাড়ের এই জায়গাগুলি, হ্যাঁ, এই জায়গাগুলি তোমার দেখা যাবে পরিষ্কার হবে। এটা মারাত্মক একটা জাদুকরী জিনিস, কেন জানোই তো, কারণ শশাটা তো এমনিতেই শশা স্কিনটাকে পরিষ্কার করে, স্কিনে গ্লো বাড়ায়, স্কিনটাকে ফর্সা করে, স্কিনটাকে সতেজ করে। তবে এটাকে শুকিয়ে গেলে তখন তোমরা হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করতে পারো। আর এটা চোখের নিচেও লাগাতে পারো, যেহেতু এখানে মধু আছে, তার সাথে শসা আছে যেটা কিনা পানি। আর শসাটা এমনিতেই চোখে লাগিয়ে রাখে যখন আমরা উপটান ব্যবহার করি বিভিন্ন। আর দেখ বিভিন্ন সময় মডেলদেরও দেখো তারা চোখের চোখের উপরে শসাটা দিয়ে রাখে। আমার এখনও অনেকটা বাকি, এতটা বাকি যেমন আরও দুইজন ব্যবহার করতে পারবে। ভালো করে স্কিনটাকে একটু ভালো করে দিয়ে দিবে, যাতে যে স্কিনের যে ভালো করে পোর্সগুলি থাকে সেগুলির সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে তো আমাদের পোর্সগুলি অনেক বড় হয়ে যায়, ওপেন হয়ে যায়। তো এই ওপেন পোর্সগুলিতে আমরা যদি ভালো করে এভাবে হালকা হাতে, আমরা খুব জোরে ই করবো না, খুব হালকা হাতে এভাবে যদি দিয়ে দিই তাহলে ওপেন পোর্সগুলি দেখবে যে আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে গিয়েছে। আর এটা তো তোমার স্কিনটাকে অনেক বেশি পরিষ্কার করে দিবে, অনেক বেশি স্কিনটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। আর বাসায় বসে যদি তুমি এত সুন্দর একটা প্যাক বানাতে পারো, এত সুন্দর একটা প্যাক দিতে পারো, দেখেছো একদম ইজি, জাস্ট কাটারে কাট করবে, তারপরে রসটা নিজে নিজে বের হয়ে যাবে। এটার জন্য তোমাকে তেমন কিছু করতে হবে না, কারণ শশাটা কাট করার পর তুমি যদি রেখে দাও তাহলে দেখবে যে এটার অনেকটা রস এমনিতেই বের হয়ে আসছে। আর সেই শশাটা, বাকি শশাটুকু তোমরা হয়তোবা চোখে লাগাতে পারো বা খেয়েও ফেলতে পারো, এটা কোনো ব্যাপার না। তো এই শশার রসটাই এটা একটা জাদুকরী জিনিস। তার সাথে আছে টোনার হিসেবে আমাদের গোলাপ জল, তার সাথে আছে হলো মধু, যেটা মারাত্মক ভালো একটা জিনিস। এটা ব্যবহার করব, চেষ্টা করব ফ্রেশ ব্যবহার করার, মানে এখন বানালাম পাঁচ মিনিটের মধ্যেই ব্যবহার করে ফেলবো, নইলে শসার যে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যাবে এবং এটা যে তরকারিটা অনেকক্ষণ থাকলে, বাইরে থাকলে যে গন্ধ আসে না, একটা টক টক গন্ধ, সেটা চলে আসবে। আমরা এটা ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করব। আর ফ্রেশ ব্যবহার করলে দেখা যাবে যে তুমি ফ্রেশ শসা ফ্রেশ ব্যবহার করছো, তোমার স্কিনটা কিন্তু একদম গ্লো করবে। আর যে জিনিসটা তুমি একদম ফ্রেশ বানিয়েছো সেটা ফ্রেশ কেন ব্যবহার করবে না? তো শসাটা কিছুক্ষণ রেখে দিলেই তারপরে দেখবে যে এটার যে জুসটা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো এটার মধ্যে গোলাপ জল আর তার সাথে মধু দিয়ে দিলে বেশ মারাত্মক একটা তোমার face pack হয়ে গেল। আর এটাকে বেশ কিছুক্ষণ রাখবে, রেখে তারপরে তোমরা পনেরো থেকে বিশ মিনিট, এর চেয়ে বেশি সময় লাগবে না। আর তোমরা যদি বেশিক্ষণ রাখতে চাও তাহলে রাখতে পারো, এটা কোনো ব্যাপার না, বিষয় না যে তোমরা কতক্ষণ রাখতে পারবে। মানে এটা রাখা যায়, এটা থাকে না যে কিছু কিছু জিনিস রাখা যায় না, এটা রাখা যায়। আবার এরকম হতে পারে যে তোমার ফেসটা শুকিয়ে গিয়েছে, তুমি চাইলে আরেকটু হাতে নিয়ে দিয়েও দিতে পারো, হয়তো বা বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট এরকম রেখে তোমরা ওয়াশ করে ফেললে। আর আমরা বাসায় যা থাকে সেই সব জিনিস যখন ব্যবহার করতে পারি তাহলে বাইরের জিনিস কেন ব্যবহার করব। আমার বিষয়টা হলো এটাই যে আমি বাসায় যা ব্যবহার করতে পারি এবং চোখে দেখে হাত নিজের হাতে বানিয়ে, তাহলে বাইরে ওই যেই পাওয়া যায় কৌটাগুলি, যে এটার মধ্যে শসা আছে, এটার মধ্যে অনিয়ন আছে, এটার মধ্যে কি আছে, ভিটামিন ই আছে, এটার মধ্যে মেহেদির গুণ আছে, তো সেটা তো ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এই জিনিসগুলো তো আমাদের ঘরেই থাকে, আমরা ঘরে আমাদের ঘরের জিনিস আমরা ঘরে ব্যবহার করতে পারি। তো এই যে দেখো, এটা আমরা শুকিয়ে জন্য শুকানোর জন্য অপেক্ষা করব। আর তোমরা চাইলে যে এটা দিয়ে হয়তো বা পাঁচ মিনিট পরেও মুখটা ওয়াশ করে ফেলতে পারো, ওটাও কোনো বিষয় না। কিন্তু তুমি যদি রেগুলার ব্যবহার করো তাহলে স্কিনটা গ্লো হবে এবং স্কিনের ভিতর থেকে গ্লো হবে। আর যে আমাদের ত্বকে ত্বকে যে বিভিন্ন রকমের এই যে স্পট, হ্যাঁ, বিভিন্ন রকম ব্রণের স্পট হয়, বিভিন্ন ধরনের কালো দাগ হয়, বিভিন্ন কারণে দাগ থেকে যায়, তো এটা যদি তুমি প্রতিদিন ব্যবহার করো, রেগুলার ব্যবহার করো, তাহলে কি হবে, এই যে যে পুরনো দাগগুলি এগুলি কিন্তু আস্তে আস্তে চলে যাবে। কারণ শসা এমন একটা জিনিস, এমন একটা উপাদান, সেটা কিন্তু যে কালো দাগটা এটা কিন্তু আস্তে আস্তে লাইট করে দেয়। হ্যাঁ, যে কারণেই এই যে চোখে আমাদের চোখের চারপাশে যে আন্ডার আন্ডার আই, আপার আই যে কালো কালচে দাগ পড়ে, এটার জন্য শসাটা দিয়ে রাখে দাগটা যাতে উঠে যায়। তো এটা কিন্তু মারাত্মক জাদুকরী একটা জিনিস এই শসাটা। তোমরা যদি রেগুলার ব্যবহার করো, তোমাদের স্কিনে যদি দাগ থাকে, কোনো রকমের দাগ থাকে, তাহলে দেখবে যে এটা উঠে গিয়েছে, এটা আস্তে আস্তে একদম লাইট হয়ে যাবে এক একটা সময়। তো পনেরো মিনিট পরে আমি মুখটা এখন ওয়াশ করব। আর অনেকটা ফেসটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, হ্যাঁ ফেসটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন ফেসটাকে ওয়াশ করব, আর ওয়াশ করে তারপর দেখব স্কিনটা কতটা ক্লিয়ার হয়েছে। আর এটা তো রেগুলার ব্যবহার করলে অবশ্যই স্কিনটা পরিষ্কার হবে, আর বিভিন্ন দাগ যেগুলো থাকে সেগুলো চলে যাবে। তবে এই মুহূর্তে দেখব যে আমি এই ফেস প্যাকটা দেওয়ার পর এটা কতটুকু ক্লিন হয়েছে। তো আমি ফেস প্যাকটা পরিষ্কার করে ফেস তোমাদের কাছে আসতেছি। স্কিনটা ক্লিন করে আসলাম। তোমরা কতটুকু পরিবর্তন দেখতে পাচ্ছ আমি জানি না, বাট আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে, একদম ক্লিন হয়ে গিয়েছে। তো তোমরা যদি এরকম একটা glowing skin চাও একদম ইনস্ট্যান্ট উইদিন টোয়েন্টি মিনিটস, বিশ মিনিটের বেশি লাগার কথা না, তো উইদিন টোয়েন্টি মিনিটস বা পনেরো মিনিটের মধ্যে যদি এরকম একটা স্কিন পেতে চাও, সফট, নরম, আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলছি, হ্যাঁ এরকম একটা স্কিন যদি পেতে চাও তাহলে তোমরা চটজলদি এরকম একটা face pack করে নিজেরা অ্যাপ্লাই করতে পারো। একদম দারুণ একটা face pack, শসা বলে কথা, অসম্ভব সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন কোনো টপিক্সের উপরে তোমরা ভিডিও দেখতে চাও কিনা সেটাও জানিও। তোমাদের প্রবলেম আমাকে যদি জানা জানাও তাহলে হয়তো বা নেক্সট সেই প্রবলেমের উপরেই আমি তোমাদের ভিডিও দিব। আর আজকে তো আমি তোমাদের দেখালাম আমার এই ফেস প্যাকটা, এটা মারাত্মক ক্লিন হয়েছে, হ্যাঁ মারাত্মক। এটা যদি আমরা রেগুলার ব্যবহার করি তাহলে যেটা হবে যে আমাদের যে স্কিনে বিভিন্ন ধরনের পিম্পলসের যে দাগগুলি থাকে, বা অনেক সময় হয় না যে বিভিন্ন সময় আমাদের স্কিনে অনেক ধরনের দাগ থেকে যায় আর উঠে না, তো এটা কিন্তু আস্তে আস্তে লাইট করে ফেলবে এবং স্কিনটাকে ভিতর থেকে গ্লো করবে, হ্যাঁ ভিতর থেকে একদম স্কিনের ভিতর থেকে গ্লো করবে।
স্কিনের ভিতর থেকে গ্লো করবে, একদম স্কিনটা এভাবে পরিষ্কার করে দিবে। আর এই যে নাকের এই পাশটা, নাক নাকটাও একদম পরিষ্কার হয়ে গেছে। আমার এখানে একটু ব্ল্যাক হেডস না হোয়াইট হেডস ছিল, যেটা অলরেডি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমার এখানে একটু প্রবলেম আছে, আমার এখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস খুব দ্রুত হয়, যেহেতু আমার অয়েলি স্কিন, ড্রাই স্কিন, কিন্তু অয়েল দিই যে কারণে অনেক দ্রুত হয় এই এই জায়গাটা। তো এটাও একদম ক্লিন হয়ে গিয়েছে। তো তোমরা চাইলে এরকম একটা face pack দিয়ে তোমরা মুখে লাগাতে পারো আর মারাত্মক একটা সুন্দর একটা স্কিন পেতে পারো, যেটা তুমি পার্লারে খরচ ছাড়াই বাসায় বসে একদম ফ্রিতে করে ফেললে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।